আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর জবান বন্ধ করার তাবিজ। অনেক শত্রু আছে, তারা খারাপ মন্তব্য করে এবং ক্ষতি করে, সেসব শত্রুদের জবান আপনি বন্ধ করে দিতে পারবেন। সেই শত্রুদের জবান বন্ধ করে দেওয়ার জন্য অনেক শক্তিশালী এ তাবিজটি। তো আমি নিয়ম সহকারে আপনাদের মাঝে তুলে ধরলাম, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন এবং কাজটি করতে পারেন। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নকশাগুলো অনেক শক্তিশালী নকশা, আমি সরাসরি কিতাব থেকে তুলে ধরেছি। সুন্দর মোতাবেক বুঝে ওস্তাদ আপনাদের থাকলে ওস্তাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা কাজটি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।